Hello viewers, welcome to my channel. Last আমার ইউটিউব চ্যানেলে আমি একটা আমার ব্লগ শেয়ার করেছিলাম খুলনা টু ঢাকা। সেই ভিডিওতে আমি ভালোই রেসপন্স পেয়েছি। ঢাকায় আসার সময় আমাদের অনেক লাগেজ ছিল, আর আমি ভিডিওতে বলেছিলাম যে এত লাগেজ কেন, সবই শেয়ার করব। তো চলুন ভিডিওটি আজকে শুরু করি। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখবেন। Let's start it. মূলত আমার দাদু দিদা তারা ইউএসএতে যাবে, সেখানে আমার মাসিরা থাকে, সেখানেই তারা ভিজিটের জন্য যাবে। তো এখন বাজে দুপুর 3টা, ফ্লাইট হচ্ছে সন্ধ্যা 7:30টার সময়। বাসা থেকে আমরা সব লাগেজগুলো নিচে নামালাম। তো লাগেজগুলো সব গাড়িতে উঠানোর পর আমরা সবাই রওনা দিলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। খিলক্ষেত থেকে বেশি সময় লাগে না এয়ারপোর্টে যেতে, কমপক্ষে 20-30 মিনিট তো লাগেই। তো বেশি সময় লাগবে না যদি না জ্যাম থাকে। তো এই যে দাদু দিদা সবাইকে হাই দিচ্ছে। এই যে রিপন আঙ্কেল, আমাদের ড্রাইভার আঙ্কেল, আঙ্কেল কিন্তু খুব ভালো। আমরা যেখানে যাই না এখন আঙ্কেলকে বলি, আঙ্কেলকে কল করলে আঙ্কেল চলে আসে। আঙ্কেলের গাড়িতে আমরা সব জায়গায় যাই এবং উনি খুব ভালো ড্রাইভার। তো এই যে আমরা কুড়িল ফ্লাইওভারে উঠে গেছি, কারণ খিলক্ষেত থেকে একটু ইউটার্ন নিলেই কিন্তু সেই কুড়িল ফ্লাইওভার। এই যে গাড়িতে দাদু দিদা আছে, পিছনে আমার দাদা আছে, আমার মাসির ছেলে। আমার মাসির ছেলেও আমেরিকায় থাকে, সেও কয়দিন পরে যাবে। তো পাশে আমার বৌমনি, আমার দাদার ওয়াইফ আছে। তো আমরা সবাই মিলে দাদু ভাইদাকে সি অফ করতে এয়ারপোর্টে যাচ্ছি। দাদু ভাইদার ফ্লাইট ছিল সন্ধ্যা 7:30টার সময়। তো আমরা প্রায় 3 ঘন্টা আগে তো যেতেই হয়, কারণ অনেক চেকিং আছে এয়ারপোর্টের ভিতরে। দাদু ভাইদার ফ্লাইট ছিল এমিরেটস এয়ারলাইন্সে দুবাইতে, দুবাই থেকে তারপরে জেএফকে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে তারা ল্যান্ড করবে। আর আমরা এখন কুড়িল ফ্লাইওভারের উপরে আছি, আর এখান থেকে একদম ডিরেক্ট এয়ারপোর্ট। আর রাস্তায় জ্যাম ছিল না, যার কারণে আমাদের যেতে কোনো সমস্যা হচ্ছিল না। আর আপনাদের একটা জিনিস দেখাই, দেখেন কত সুন্দর বিমানবন্দর তৃতীয় টার্মিনাল, যেটা নতুন তৈরি হচ্ছে।
এটা হচ্ছে বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল, যেটা নতুন তৈরি হয়েছে। এয়ারপোর্ট অনেক বড় না, বিশাল।
দাদু দিদার এটা দ্বিতীয়বারের মতন আমেরিকা ভ্রমণ। তারা 2020 সালে একবার গিয়েছিল এবং এই 24 সালে তারা আবার যাচ্ছে। তাদের 5 বছরের ভিসার মেয়াদ ছিল, তো এবছরের নভেম্বর মাসে তাদের মেয়াদ শেষ হয়ে যাবে, যার কারণে তারা আবার একটু সামার ভ্যাকেশনের জন্য আমেরিকা যাচ্ছে। আগের বারে তারা 6 মাস ছিল, এবার তারা 4 মাস থাকবে, কারণ ভিসা শেষ হয়ে যাবে, যার কারণে তারা চলে আসবে। এই যে আমরা চলে আসছি হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট 1 নাম্বার টার্মিনালে। এই যে আমরা চলে আসলাম 30 মিনিটের মধ্যে, বেশি সময় লাগলো না খিলক্ষেত থেকে আসতে। আর এখানে এয়ারপোর্টেও লোকজন অনেক কম ছিল, অনেক গাড়ি ঘোড়াও ছিল না। যাদের ফ্লাইট 7টা 8টা 9টা তারাই এখন আসবে। দাদু দিদার ফ্লাইট ছিল সন্ধ্যা 7:30টার সময়, তো আমরা এখন চলে আসলাম। প্রায় 3 ঘন্টা আগেই আসছি, কারণ ভিতরে অনেক চেকিং থাকে। তো এই যে দাদু ভাইদা গাড়ি থেকে নামলো। গাড়ি থেকে নামার পর আমরা সবাই মিলে দাদু দিদার সাথে একটু ছবি তুললাম। ছবি তোলার পর সব লাগেজগুলো ট্রলিতে উঠিয়ে দিল।
উঠিয়ে দেওয়ার পর একটা ভাই নিয়ে গেল। দাদু দিদার জন্য হুইল চেয়ারের ব্যবস্থা ছিল। যখন টিকিট কাটা হয় এয়ারলাইন্সে তখন হুইল চেয়ারের কথাটা উল্লেখ থাকলে হুইল চেয়ারে করে তারা প্রবেশ করতে পারবে। যারা বয়স্ক বা যারা অসুস্থ তাদের জন্য এই হুইল চেয়ারের ব্যবস্থা থাকে। হুইল চেয়ারের ব্যবস্থা থাকলে হয় কি, কোনো ফর্মালিটিস মেনটেন করতে হয় না। যারা বসে থাকবে হুইল চেয়ারে, এই যারা এই যে হুইল চেয়ার সার্ভিস দেয় তারাই সব কাগজপত্র সব পূরণ টুরণ যা যা করা লাগে ফর্মালিটিসগুলো সেগুলো মেনটেন করবে তারাই। আর তারা শুধু চেয়ারে বসে থাকবে। সব সিকিউরিটি চেক, তারপরে ইমিগ্রেশন সব তারাই হেল্প করবে, সাহায্য করতে। তো এই যে দাদু, পিছনে যে দাদুর সবুজ ব্যাগটা 7 কেজি 7 কেজি দুজনের হ্যান্ড ক্যারি এগুলা, আর লাগেজগুলা 23 কেজি 23 কেজি করে দুজন নিতে পারবে। 23 কেজি 23 কেজি তাহলে কত হয়, 46 46 86 এরকম 87 কেজি সামথিং নিতে পারবে। এক এক এয়ারলাইন্সে এক এক রকম সুবিধা দেয় যে কত কেজি নিতে পারবে। এই যে দাদু ভাইদা এয়ারপোর্টের মধ্যে এখন প্রবেশ করবে। এখানে প্রাইমারি সিকিউরিটি চেকিং হবে, তারপরে তারা ইমিগ্রেশনে যাবে। তো এই যে ঢুকে পড়লো, সবাইকে টাটা দিচ্ছে, টাটা সবাইকে, আমেরিকায় দেখা হবে। এই সিকিউরিটি চেকিং হলেই তারা হুইল চেয়ার সার্ভিসটা পাবে। এখানেই আসে না হুইল চেয়ারগুলো, এখানে একটু যে বডি চেক আপ এবং ব্যাগগুলো স্ক্যানিং হয়, তারপরেই তারা হুইল চেয়ারের সার্ভিসটা পাবে। হুইল চেয়ারে যারা থাকে তাদের কোনো কিছু কাজ করতে হয় না, এয়ারপোর্টের স্টাফরাই তারা করে দেয়। তাদের ভিতরে দেওয়ার পরেই আমরা এয়ারপোর্ট থেকে বেরিয়ে গেলাম, কারণ এখান থেকে আমরা উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশনে যাব। সেখানে আমি একটা ব্লগ বানিয়েছি, সেটা অলরেডি আমার ফেসবুক পেজ Alex Viewers পেজে আপলোড করা আছে, আপনারা চাইলে ওইখান থেকে দেখে নিতে পারেন। এবং আমার ইউটিউবে Alex Emon Roy এই ইউটিউব চ্যানেলেও এটা পোস্ট করা আছে। মেট্রো রেলের ব্লগটি আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে আপনারা ওইখান থেকে দেখে নিতে পারেন। এবং আমার ফেসবুক পেজ Alex Viewers সেটার লিঙ্কও আমি দিয়ে রাখবো, আপনারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন পরের একটা ব্লগে।